যেমনটা আপনারা আগের ব্লগে দেখেছেন বন্ধুরা, আমরা বাড়ির থেকে জামা প্যান্ট কিনতে বেরাই, কিন্তু আমরা রিলায়েন্স ডিজিটালে ঢুকে আমাদের এই ফ্রিজটা পছন্দ হয়ে যায় এবং আমরা এটাকে অর্ডার করে দিই। এরপর এখান থেকে বেরিয়ে মোমো দিয়ে আমরা টিফিন করে নিই। তারপরে আমাদের অ্যাকচুয়াল যেটা উদ্দেশ্য পুজোর শপিং করা, তার জন্য বিশাল মেগামার্টে চলে আসি, যেখানে মমতা ভাগ্নিদের জন্য কিছু জিনিসপত্র কেনে, বেটুর জন্য কিছু জিনিসপত্র কেনে। তারপরে এখান থেকে বেরিয়ে কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম খেয়ে আমরা বাড়ির দিকে রওনা দিই। আগের ভিডিওটা আই বাটনে লিঙ্ক পেয়ে যাবেন। এবার চলুন দেখে নিই আমরা কী কী জিনিস কিনে আনলাম বিশাল থেকে।
এবার দেখাবো কি কি শপিং করেছি। এতক্ষণ ধরে দেখলেন প্রচুর দৌড়াদৌড়ি ছোটাছুটি করেছি, কি কি কিনেছি। ফার্স্টেই দেখাবো জন্মাষ্টমী উপলক্ষে গোপালের ড্রেস। এটা হচ্ছে মুকুট আর পুরো সেট আছে। দুটো ড্রেস কিনেছি, এই যে দুটো ড্রেস। এটা হচ্ছে আসন, এটা হচ্ছে মুকুট। মুকুটটা আবার একটা ঝুড়ি মতো খুলে গেছে, এইগুলো থাকে না যদিও, যাই হোক। এটা জন্মাষ্টমী উপলক্ষে গোপালের ড্রেস। পুজোর ড্রেস পরে কিনবো আবার। এটা জন্মাষ্টমী স্পেশাল। এটা থেকে দেখানো শুরু করলাম। সবার ফার্স্টে বাচ্চাদেরগুলো দেখাই। এটা হচ্ছে তারার একটা ড্রেস, এই যে এর ওপরটা আছে, দেখাচ্ছি। হ্যাঁ, এটার সাথে ভাবছি এটা পেয়ার করব, খুব সুন্দর লাগছে, ব্ল্যাক আর পিঙ্ক, আর এখানে একটা বার্ড দেওয়া আছে, দারুণ লাগবে তারাকে এটা পরে। এটা একটা গেল তারার। আর একটা আছে জিন্স, এই যে মনে হচ্ছে তারা একটু বড় হবে, বাট ঠিক আছে, এই জিন্সটা খুব দেখতে সুন্দর। এর সাথে দুখানা জিনিস নেওয়া হয়েছে, কারণ বলছি, এটা এটার সাথে ম্যাচ করে আমি নিয়েছিলাম। এই যে এটা এটার সাথে ম্যাচ করে আমি নিয়েছি। আমার বেটু এটা পছন্দ করেছে, তাই এটা না নিয়ে আমার আসা হতো না। আমার ছেলের মতামতের আমার কাছে একটা গুরুত্ব থাকে সবসময়। কি লিখেছে, টুডে is the day. এটা দেখতে ভালো, কিন্তু এটা এই কালারটার সাথে খুব একটা যাবে না, পিঙ্কটা হেভি যাবে, বাট ওকে, ভাই পছন্দ করেছে, দিদি নিয়ে নেবে, কোনো ব্যাপার না। সবার ফার্স্টে আমি ছোটদের শপিংগুলো শুরু করি। এই গেল হচ্ছে এটা। এবার রেগুলার প্রয়োজনের জন্য জিনিস কিনেছি। এটা হচ্ছে আমার কিচেন টাওয়াল, এই সেটটা, এটা বেশ ভালো হয়। এবার দেখাই বেটুর ড্রেস।
যে এগুলো হচ্ছে বেটুর ড্রেস। সব ড্রেসগুলো ওর একটু ছোট ছোট হয়ে যাচ্ছে। এই একটা অরেঞ্জ, আর একটা এই কালারটা, এই কালারটা খুব সুন্দর, এর সাথে এটা, এটা আছে, এটার সাথে এটা, আর এটা আছে। এটা প্যান্টটা হচ্ছে বেটু ইউজ করে ফেলেছে, তার জন্য শুধু এটা দেখালাম। এটা হচ্ছে বেটুর পুজোর শপিং বলবো না, জামা কাপড় ছোট হয়ে যাচ্ছে বলে কিনেছি, একটা দুটো পরাবো, দু একটা পুজোতেও পরাবো। এটা হচ্ছে আমার, এটা আমি কিনেছি। এই যে এটার সাথে এটা পেয়ার করব। এটা আমার ড্রেস। এটার সাথে অ্যাকচুয়াল দুটো কিনেছি, এইটা, এই দুটো হচ্ছে আমার ড্রেস। এই অবধি হচ্ছে শপিং। না, আর একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে বেটুর এটা ফার্স্ট টাইম রাখি। রাখির জন্য দুই দিদির দুটো গিফট। দুই দিদি আসবে রাখি বাঁধতে, ওর এটা ফার্স্ট টাইম রাখি। আমি এগুলো একটু দেখাচ্ছি খুলে, কি সুন্দর কত কিছু আছে। অনেক দিন পর এই জিনিসগুলো আবার হাতে পেয়েছি, অনেক বছর এগুলো হাতে পেতাম না। এই যে এটা আবার কি ক্যালকুলেটার, কি জানি কী সব হয় না হয় না জানি না বাবা। হয় হয়, এই তো হচ্ছে। আরে বাবা, আরে সাবাস, দেখেছো এখানে আছে কত কিছু ফেসিলিটি। দেখি একটু খুলে। আরে বাবা, এই তো বাবা, সব ব্যাপার স্যাপারই আলাদা। এটা একটা গেল, এদিকে একটা আছে, এই যে বেশি দেখতে সুন্দর। আমি চেয়েছিলাম না দুটো একই রকম নেব, কিন্তু হলো না, কালারটা পাল্টে গেল। যাই হোক, আমি প্যাক করে দেবো, বেটু যাকে যা ইচ্ছা যেটা খুশি নিজে দেবে। আর একটা দেখাচ্ছি, এটা একটু অন্য ধরনের কার্টুন ক্যারেক্টার, এটাও ভালো, একই একই জিনিস, জাস্ট কালারটা আলাদা। এই যে সেম। ও বাবা, এই বাবা ক্যালকুলেটর খুলে যাচ্ছে তো। আচ্ছা, দেখি, না না ঠিকই আছে, এটা অন অন হবে নিশ্চয়। হ্যাঁ হয়েছে, এই যে ঠিক আছে। হুম, এই যে এটা খুলে যায়, যাকে বাবা খুলতে পারছি না, বেশি করলে কি হয়ে যাবে, দরকার নেই। এই যে দুই দিদির রাখির গিফট, জানি না আদৌ প্যাক করতে পারবো কি না, তবুও কিনে এনেছি এই সব সরঞ্জাম, দেখি ট্রাই করব কালকে এগুলোকে প্যাক করার, জানি না কখন করব। এটা হলো আমার শপিংয়ের শুরু সবে, এখনও শপিং বাকি আছে, হয়নি। বড় ভাগ্নি শপিং করতে পারিনি গিয়ে, কারণ হচ্ছে ওকে নিয়ে গিয়ে আমাকে শপিং করতে হবে, তাই আরও শপিং আসছে। এই ভিডিওটাকে এখানেই শেষ করছি, দেখা হবে অন্য ব্লগে। ততদিন খুব ভালো থাকবেন, টাটা।